গত দুদিন যাবৎ সরকারি হাসপাতালে আসা যাওয়া করছি। এই দুই দিন আসা যাওয়া করার পর আমার দুইটা বিষয় উপলব্ধি হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মুসলমানকে সিহাত ও আফিয়াতের সঙ্গে রাখেন, প্রত্যেকটা মানুষকে যেন খুশহালির সাথে আল্লাহ তাআলা সুস্থ, স্বাভাবিক, সুন্দর একটা দেহ দান করেন, যার মধ্যে বড় ধরনের কোনো রোগবালাই থাকবে না। এই দোয়া। দ্বিতীয় যে বিষয়টা উপলব্ধি করেছি তা হলো, যদি কেউ অসুস্থ হয়ে যায় আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী, তাহলে প্রত্যেকটা মানুষের এই পরিমাণ টাকা পয়সা কামাই করা উচিত, যেই পরিমাণ টাকা পয়সা অর্জন করলে কোনো ভালো একটা হসপিটালে নিয়ে গিয়ে ভালো পরিবেশের মধ্যে সুন্দর ট্রিটমেন্ট দিতে পারবে তার আপনজনদেরকে। কারণ বর্তমান সময়ের সরকারি হাসপাতালগুলো সেগুলো কোনো বাজারের চাইতে অত্যন্ত ভয়াবহ অবস্থা, অত্যন্ত ভয়াবহ অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবন দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।